এটা কত হতে পারে? Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ দেখতে পাচ্ছ এই পোলাও বানানো হচ্ছে। কাল যাবো সর্দারপাড়ায় মাছ ধরতে, তাই এই সবাই পোলাও বানাচ্ছি। এই দেখতে পাচ্ছ ফুটছে কিন্তু। তো কাল বৃহস্পতিবার আমার সিট আছে সর্দারপাড়ায়। তো দেখো কীরকম পোলাও বানাচ্ছি, যতটা পারি ততটাই বানাই। গুড মর্নিং ফ্রেন্ডস। তো এখন সাড়ে চারটে বাজে, প্রায় না সাড়ে পাঁচটা বেজে গেছে। আমরা এই বেরোচ্ছি, এই আমি আর এই শাহরুখদা, এই আমাদের ব্যাগপত্র সব রেডি। আর যাচ্ছি আমরা সর্দারপাড়ায়। আজ কিন্তু ভালো কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ সামনে কিছু দেখা যাচ্ছে না এদিকে। তো দেখাবো আজ পুরোপুরি রেজাল্ট, কেমন পুকুরে কি মাছ হলো না হলো। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। এই বসে আছি আমরা তেরো নম্বর সিটে, লটারিতে আমাদের তেরো নম্বর সিট উঠেছে আজ। টুকটাক কিন্তু মাছ খাচ্ছেও আজ। ওই দিকে তিন চারের লাইনে অনেক কটা লাইলন টিকা রয়েছে, একটা কাতলাও হয়েছে এদিকে। এই আমাদের সুদর্শন দ্বারা বারো নম্বর সিট পেয়েছে। বেশি চেপো না, প্লাস্টিক আছে তো ঠকে যাবে। বসে সব করছে সবাই। ওপারেও সিট হয়েছে, জালও ভিজেছে দেখা যাচ্ছে এখান থেকে যতটা। আমাদের কিন্তু এখনো টান হয়নি কোনো। এই আমাদের ছিপ পড়ে আছে। ও দেখা যাক বন্ধুরা কীরকম কি মাছ হয় বা না হয়, সবই তোমার সাথে দেখাবো। আর মাছ হলেও দেখাবো, না হলেও সেটাও তুলে ধরবো যদি অন্য কারোর মাছ হয়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ন নম্বর ন নম্বর সিটে একটা মাছ খেয়েছে, খেলাচ্ছে দাদা, কাতলা মাছই মনে হচ্ছে। আজ কিন্তু ভালোই মাছ খেয়েছে, বিশেষ করে এই লাইনটাতে দশ পর্যন্ত খুব ভালোই মাছ খেয়েছে। এগারো বারোতে অতটা মাছ খায়নি। আর আমাদের তো প্লাস্টিক পরিষ্কার করে করেই হয়ে গেছে সারাদিন। চোদ্দোতেও মাছ হয়নি, পনেরোতে হতে পারে দুটো একটা, সতেরোতে মাছ হয়েছে। ওপারে একটা ছাব্বিশ নম্বর সিটে, ছাব্বিশ নম্বর তো ওটা ছিল, হ্যাঁ মনে হলো তো ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বর সিটে একটা কাতলা হয়েছে মোটামুটি ভালো সাইজের।
তিন তিন
ফুলুদা ধরেছে, ফুলুদা ছাব্বিশেই আছে, এই ছাব্বিশ নম্বর সিটে। আর চল্লিশেও টুকটাক মাছ হয়েছে আজ কিন্তু বন্ধুরা, মাছ ভালোই খেয়েছে। যেসব ভালো ভালো সিটগুলো আছে পুকুরের, সেই সব সিটগুলোতেই বেশিরভাগ মাছগুলো খেয়ে গেছে। আমাদের ওই তিনটে লাইলন টিকারই হয়েছে। এই এখনও বসে আছি আশায় যদি মাছ খায়। তো এই দেখতে পাচ্ছ সর্দারপাড়ার বড় পুকুর। এখনও এক ঘন্টা টাইম আছে, যদি কারোর বড় মাছ হয় যদি তুলতে পারি সেটা দেখাবো তোমাদের। বলো সিট নাম্বার এগারোতে, সিট নাম্বার এগারোতে একটা মাছ হয়েছে, মাছ খেলাচ্ছে কাকু, কাকুর বন্ধুর সিট।
পুরো কাকুর মুখ দেখা যাচ্ছে না,
ওই ছাড়ার জন্য দেখা যাচ্ছে না,
না দেখা যাবে এইবারে চলে আসে।
এই চলে আসে মাছ, আবার ওদিকে ঘুরে যাচ্ছে। তাই না? কি মাছ, জলের তলায় মাছ, কাকু করে নাচ। কবিতাটা কেমন
হুম,
শুনতে ঘুম পাড়িয়ে দেবে।
না কাকুকে বড় করে নিয়ে নিয়েছি দেখ।
বড় করেছো
হ্যাঁ লাগা ডান্ডা
কাতলা মাছ।
এক হাতে ল্যান্ডিং করে দিয়েছে। চলো ওকে।
এই বসে আছি বন্ধুরা, এখন সাড়ে দশটা বেজে গেছে। আমাদের দুটো লাইলন টিকার হয়েছে, আর সেরকম একটা মাছ হয়নি আমাদের এখানে। লেয়ারটা কিন্তু লেয়ার জানি না, সেহেতু অতিরিক্ত প্লাস্টিকে উঠছে প্রতি টোপে।
बात तो सही है।
এদিকে মোটামুটি দু নম্বর, এই দু নম্বরে ওদিকে মাছ খেয়েছে টুকটাক। আর আটে মনে হয় একটা বড় মাছ হয়েছে, ওই বড় বলতে গেলে দুই আড়াইয়ের মতো। আর ওদিকে টুকটাক মাছ খাচ্ছে আজ, আগের দিনের তুলনায় আজ মোটামুটি মাছ খাচ্ছে। এই আমাদের দাদা বসে আছে, এবারে বাকিরা সব বসে আছে। তো দেখো বন্ধুরা পুরো ভিডিওটা, মাছ হচ্ছে কি না হচ্ছে সেটা দেখাবো। এই মাছ চলে এসছে কাছে, খেলাচ্ছে দাদা।
এটা কত হতে পারে?
দেখি
কত হতে পারে বলো?
খুব জোর আড়াই কেজি।
কত? এখন ছটা বেজে গেছে বন্ধুরা। মাছ এদিকে ন নম্বর সিট পর্যন্ত টুকটাক খেয়েছে ভালোই, এক দুই তিন এই সাইডটা ভালো মাছ খেয়েছে। আমাদের এই বারো তেরো মাছ খায়নি, বারোতে একটা দুটো হয়েছে, তেরোতে আমাদের ওই লাইলন টিকার হয়েছে, আর ওপারে একটা বড় মাছ হয়েছে। আর এদিকেও কিছু সিটে টুকটাক টুকটাক মাছ হয়েছে। বেশিরভাগ মাছটা কিন্তু খেয়েছে বন্ধুরা এই লাইনটাতে, মানে এক দুই তিন চার এই সব সিটগুলোতে বেশিরভাগ মাছ খেয়েছে। তো আজকের মতো রেজাল্ট এই। এখনও মাছ নড়ছে কিন্তু মাছ খাচ্ছে না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আরও নতুন ভিডিও, নিত্য নতুন ভিডিও পেতে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো বন্ধুরা।